ধর্মীয় রীতি নেওয়াজ সব সব রেওয়াজ সব কিছু ঠিক রেখে আমি টিকটক করতে চাই, এই পথে আমি আগাইতে চাই। অনেকে আমাকে দীক্ষা দিতেছে মাস্ক পরে হাত ঢেকে, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন এইভাবে। তো আমি নাকি কোনো দিনও সাফল্য অর্জন করতে পারবো না। তো আমার আল্লাহ যদি উপরে থাকে, তো আমি ইসলামিকভাবে আগাচ্ছি, দেখি আল্লাহ আমাকে কতটুকু সফলতা দেয়। টিকটক হচ্ছে কি, আমি প্রথমে বুঝতে পারি নাই টিকটক কিভাবে চালাইতে হয়। তো আমার একটা আইডি ব্যান হয়ে গেছে, সেটার জন্য আমি আর দৌড়াদৌড়ি করি নাই, সেটা আর আমি উঠায় আনি নাই, আইডিটা ফিরাইয়া চাই নাই, যা গেছে যাক। এখন আমার এখানে ফলো অনেক কম, আর তারপরে তো আপনার লাইকও কম, কিন্তু আমার মনে একটা আশা যে আমার একদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার লক্ষ্যে পৌঁছায় দিবে। ব্যবসা করার ইচ্ছা আছে, তবে সেটা যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার অতটুকু নিয়ে যায়, তবে আমি এখানে টিকটক হইতে সেলিব্রিটি হইতে আমি আসি নাই বা কোনো কিছু আসি নাই, এটা আমার ভালো লাগে। আমার তো শাহজাদি গেট আপ থাকে, কোনো প্রতিবাদ দরকার নাই, এটা সবাই পারে, এটা একটা নর্মাল বিষয়। আইফোন প্রো ম্যাক্স, এটা এটা আমাদের ফ্যামিলি আমরা নিছি, আমাদের প্রয়োজন নিছি, ঠিক আছে নিছি। হ্যাঁ, অনেক সময় এটা দিয়ে করি, অনেক সময় এটা দিয়ে করি। আমি আসলে এগুলা ততটা গুরুত্ব দিয়ে করি না, কিন্তু আমার ভাল লাগে সবাইকে দেখতে, সব জায়গায় আসতে, মিশতে আমার ভাল লাগে, এটাই আর কি।